আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এমন কিছু সেটিংস সম্পর্কে, যেই সেটিংসগুলো আপনারা জানার পরে সত্যি অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, তার আগে আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, ইমুর সেই সেটিংসটি আপনাদেরকে এখন আমি জানিয়ে দিব। তার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে আপনি আপনার অ্যাপ্লিকেশন থেকে মানে প্লে স্টোর থেকে ইমু যে অ্যাপ্লিকেশনটি আছে, ইমু অ্যাপ্লিকেশনটি আপনি আপডেট করে নেবেন। তারপরে সরাসরি আপনার অ্যাপ্লিকেশনটিতে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনি একটা নাম্বার সিলেক্ট করে নেবেন, যে নাম্বার আপনি কল করবেন। তো বন্ধুরা, এখান থেকে আমি আমার মায়ের নাম্বারটি সিলেক্ট করে নিলাম। তারপরে আমি এখন যে কাজটি করব, আমি আমার আম্মুকে একটা কল করে দিব। কল করে দেওয়ার জন্য এখান থেকে আপনি উপরে ভিডিও কল যে বাটনটি আছে সেই বাটনটিতে প্রেস করে দিবেন। দেন এরকম একটা অপশন চলে আসবে। তো বন্ধুরা, এখানেই সেই অসাধারণ তিনটা সেটিংস। তো বন্ধুরা, এখান থেকে আপনি প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই অপশনটিতে যদি আপনি একটা টাচ করে দেন তাহলে দেখতে পারবেন আপনার পিছনে যে দৃশ্যগুলো আছে সেটি অটোমেটিক ব্লার হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অনেক সময় ভিডিও কলে কথা বলার সময় আপনার পিছনে যে কি আছে সেটা কিন্তু আপনার যে ফ্রেন্ডের সাথে কথা বলবেন বা বন্ধুর সাথে কথা বলবেন তাদের কিন্তু বুঝতে দিবেন না। তার জন্য আপনি এখান থেকে প্রথম অপশনটিতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে অটোমেটিক ব্লার হয়ে যাবে, সে শুধু আপনাকেই দেখবে। তারপর এখান থেকে আপনি যদি ভিডিও কলে কথা বলেন, সেকেন্ড যে অপশনটি আছে সেই অপশনটিতে ক্লিক করে দিয়ে আপনি কিন্তু নয়েজ রিমুভ করে দিতে পারবেন, কোনো নয়েজ থাকবে না। তারপরে আপনি যদি ভিডিও কলে কথা বলেন যে কোনো লাইট অফ থাকে বা রুমের ভিতরে আপনি যখন একা থাকবেন লাইটটা অফ করে রাখবেন, তখন আপনি কিন্তু ভিডিও কলে কথা বলার সময় আপনার ফোনের ডিসপ্লে অটোমেটিক বেড়ে যাবে। তো সেই জন্য এখানে লাস্ট অপশনটিতে আপনি ক্লিক করে আপনার ফোনের ডিসপ্লের ব্রাইটনেস বাড়িয়ে আপনি কিন্তু ভিডিও কলে কথা বলতে পারবেন। তো এই ছিল ইমুর সেই অসাধারণ তিনটি সেটিংস। তো বন্ধুরা, আশা করি আপনারা কিন্তু আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন তারা কিন্তু বুঝে গেছেন এই ইমুর তিনটি অসাধারণ সেটিংস সম্পর্কে। ধন্যবাদ আপনাদের সবাইকে।